Daraz এই দেয় না, ভ্যাকসিন দেয় না, অন্য সব পেজে মনে করো খাও।
দেখুন, এটা একটা কাটার ছিল, তার কেবল।
ওইটার ভিতরে কি দিয়েছে?
দেখছি ওটা সম্ভবত কিছু না, একটা বক্স, বুঝছেন? মানে তার দারাজের ইয়েটার দিয়ে লোগো।
আচ্ছা, এখন আপাতত তো সবই ইনটেকই লাগছে ভাই একটু।
আপনি যখন প্লে করবেন তখন তার একটা ভিডিও বানাবেন।
ভাই এটা একটু বের করেন তো, বোর্ডটা একটু বের করেন, কয় সাটা মাটা দিয়েছে একটু দেখি।
ধরুন এখন করে নেবেন।
29 দিছি ভাই, বুঝছেন?
হুম।
ভালো করে দেখে আমাকে নেন।
যে ভাই, টাকা নতুন তো, কোনো পিন মিন মারা নেই। দেখি লাইনটা তো বুঝতে পারছি না।
দেখি, সমস্যা নেই, আপনার যদি কোনো সমস্যা হয় যোগাযোগ করে নেন। একটু খোলেন দিন দেখি।
সিল মারা নেই তো, টাকাটা বোঝাই দিই তারপর খুলি।
হ্যাঁ খোলেন।
25, 26, 27, 28, 29। 90 টাকা দিচ্ছি। আপনি খুলবেন না আমি খুলবো?
খোলেন, আপনি খোলেন, আমি ভিডিও করি।
আচ্ছা, ভিডিও শুরু করেছি।
হুম।
ভাই
আরে কম্পিউটারের অ্যাক্সেসরি।
ভূত নিবি?
রিটার্ন হলেই জ্বালা থাকে ভাই, বুঝেছেন? ওই কবে দেবে না।
টাকা ব্যাক পাবেন, রিটার্ন হওয়ার সাথে সাথে 3 থেকে 5 দিনের মধ্যে মালটা।
না, এই 5 দিন লাগে না, আমি দেখেছি রিটার্ন দিলাম এর আগে একবার। আমি Daraz থেকেই কেনাকাটা করি, বুঝেছেন? ভালো লাগে।
সেজন্য বললাম ভাই ঠিক আছে,
Daraz থেকেই কেনাকাটা করি। তো এবার হচ্ছে যে কার্ড পেমেন্ট করব।
কার্ড পেমেন্ট করলে আরো ওই সুযোগ সুবিধা আছে এটা।
কার্ড পেমেন্ট করলে আর হচ্ছে যে ডেলিভারি চার্জ মাছ কম থাকে।
বের করবো ভাই?
বের করেন। ইনটেক বক্স দেখলে তো হবে না, ভিতরে কি আছে এটা দেখতে হবে।
জি, সেটা তো দেখতে হবে।
কি জিনিস ভাই?
ওই কম্পিউটারের মাদারবোর্ড একটা অর্ডার ছিল, সেটা
কত নিল?
ওই 2900-র মতোই।
Daraz এই দেয় না, ভক্সিন দেয় না, অন্য সব পেজে মনে করো খাও।
দেখুন, এটা একটা কাটার শুধু তার কেবল
ওইটার ভিতরে কি দিয়েছে?
তার দেখছি ওটা সম্ভবত কিছু না, একটা বক্স, বুঝছেন? মানে কার Daraz এর ইয়েটা আর কি লোগো।
আচ্ছা, এখন আপাতত তো সবই ইনটেকই লাগছে ভাই। একটু
জি, আপনি যখন প্লে করবেন তখন তার একটা ভিডিও বানাবেন।
ভাই এটা একটু বের করেন তো, বোর্ডটা একটু বের করেন, কয় সাটা মাটা দিয়েছে একটু দেখি।
তো ধরুন এখন পরে নেবেন,
online ে অর্ডার দিলে যে সেইটা
কি online কি অর্ডার দিলি?
কম্পিউটারের মাদারবোর্ড।
দেখেন।
ফোর শটায় আছে। আচ্ছা, আপাতত প্যাক করে দেন, একটু প্যারা দিলাম আপনার।
না প্যারা নেই, আমার তো জিনিসটা আপনি অর্ডার দিয়েছেন, একটা ডেলিভারি ম্যান জিনিসটা বুঝাই দিতে পারলাম, না হলে আমি তো পরামর্শ দিতাম।
পরামর্শ কি আপনারই নিয়ে যাওয়া লাগতো,
আমি কিন্তু টাকা ব্যাক দিতে পারতাম না।
টাকার কোনো দোষ না।
আপনি টাকা ব্যাক দেবেন না সেটা আমি জানি।
কোন দিক দিয়েছিল
ঢুকান আর ওই দিক থেকে।
ঢুকছে না তো, সিক্স করে দিয়েছে।
সেলার ভাইকে একটু ধন্যবাদ দিবান, এটা রিভিউ দিয়ে দিবানা,
আচ্ছা অবশ্যই, এটা আমার একটু দিয়ে
আপনারও দিবানা। তবে কিছু কিছু ডেলিভারি ভাই আছে বুঝেছেন, মানে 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 কার্যকলাপে খারাপ ব্যবহার করা লাগে।
কি মারা মারিলাম ভাই ওই চিত্তে
হ্যাঁ, এখন না ডেলিভারি আপনারা দুটো পয়সার জন্যই করেন, আপনারা খুব পরিশ্রম করেন।
ওই নারকেল রোডে নিয়ে গেলাম, হ্যাঁ ডেকে নিয়ে যাবো, কি মারা মারিলাম, ঘুষেলাম।
হ্যাঁ, ওইসব করতে হয় না।
আরে ভাই তুই এলে তো ফোন গেলাই দিতিস, ওদের কাজ করিল। হ্যাঁ হ্যাঁ মারিল না ভাই,
কি করিল আপনার? মারিল আপনার? মারিল ধরে আপনার বকিল? আপনার বকিল?
বকার উপর দে ভাই, মানে আলটা তেরা বুঝেছেন। মানে মাল এক পেজেতে অর্ডার দিছি, মাল ডুপ্লিকেট দিয়ে ভালো কথা,
পেজে অর্ডার
আচ্ছা, ওই
তোর তো কিছু কওয়া হচ্ছে না,
দেবেন না, পেজে অর্ডার দেবেন না, বুঝেছেন?
হ্যাঁ, পেজে আমি বিশ্বাসী না।
পেজে অর্ডার দেবেন না, পেজে কোনো ই নাই।
কষি তোর তো কিছু কওয়া হচ্ছে না, টাকা দেওয়া হচ্ছে
আচ্ছা ভাই,
জি
না, তুই কি করতে মালটা টেনে মারি ফেলালি।
তাহলে ধন্যবাদ আপনাকে অসংখ্য।
হ্যাঁ।
আচ্ছা ভাই, সমস্যা নাই।
আচ্ছা, আপনার কোনো কিছু থাকলে বলেন।
আমার কি বলার আছে ভাই, আমি ডেলিভারি ম্যান, আমার কাজ হলো ডেলিভারি দেওয়া, আপনাদের কাছে পৌঁছায় দেওয়া যে কোনোভাবে। আপনি যেখানে থাকেন আপনাদের খুঁজে বের করে আমি পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ সাইমন ভাইকে আমাদের প্রোডাক্টটি মানে দিয়ে যাওয়ার জন্য। ভাই, আবার দেখা হবে, ভালো থাকবেন।
জি ভাই ইনশাল্লাহ। আসসালাম।